এটা কি আবার না?
মাল আইছে,
ওইটা ফোন করে ড্রাইভাররা ডাইরেক্ট মাল রেখে দেয় আর কি, ফোন করে পরে কইয়া দেয় আর কি।
আরে মাল তুমি কোত্থেকে কত কেজি আইছে কিছু থাকতো না?
জিএসটি এটা এমনি ফোনে কয়ে দিলে আর কি, ড্রাইভার তারা ফোন করে জিএসটি।
তো রাস্তাতে ধরলে তোমরা কিটা দেখাও মালগুলি কই যাবো?
হ্যাঁ,
রাস্তাতে দেখলে এটি লিগেল না ইলিগেল এগুলি তো এই দিক তো কইতেছে।
তো বিল তো আছে, বিল তো আছে।
তোমার রেজিস্টার মেনটেন হইবে না? কি মাল ঢুকলো, কি মাল বাইরে গেল গা, কতদূর থাকবো না?
হ্যাঁ হ্যাঁ,
এটার আর কোনো কাগজ আছে নি? এই যে তুমি মানুষটা দেখানোর লেগে, হ্যাঁ নাই
না না, আর তো নাই, আর তো কিছু নাই। না,
এটা রেগুলার বিজনেস না, রেগুলার চলতেছে।
রেগুলার কন্টিনিউ করে আয় না মাল, মাল আইলে আমার ফোন করে আই আসছে, আমার অন্য কাজ আমি করি, এটা আমার পার্ট টাইম করি।
কই এটা রেজিস্টার লও দেখি কি পরিমাণ মাল আইতেছে ঢুকতেছে, কত গাড়ি তোমরা বেচতেছো।
রেজিস্টার বলতে ও
আছে নি কোনো হিসাব টিকা?
তো আমার কাছে মনে
হিসাব নাই না? কবে ঢুকছে মাল?
অনেকদিন অনেকদিন
হ্যাঁ অনেকদিন বলতে কতদিন? এবার বলো তো না,
মনে করেন দশ পনেরো দিন।
এই এই রুমটা কোনটা?
না না,
এই রুমটা কোনটা?
এই রুমটা
এটা এটা
এই স্যার এটা এটা লয়েছে, এটা আর এটা খোলা,
এটা কোনো
এটা অফিস কোনটা তোমার?
ওইটা এটা এটা
কি নাম তোমার?
এটা
ওই গাড়ি এটাতে অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া আছে না? হইব নি দুই চারশো কোটি,
বিশেষ কোটি বলতে
দুই চারশো কোটি টাকার মাল আইনি
না না, এত হতো না।
কত হইতে পারে?
গাড়ি মনে করেন
একটা একটা ফুটলার দাম কত?
এটা তো রেট বুঝছে সেটা
যেটাই আছে মোটামুটি মিনিমাম একটা আছে না,
এভারেজ এভারেজ আর কি।
এবারে আট নয় হাজার
এভারেজ ধরো না তুমি দেড়শো টাকা ধরো না একটা, এটা
হাজার।
জানলাটা একটু খুলে দাও।
মানে এটা এটাতে কিছু মেনটেন হয়নি।
আমি পারি না এটা করতে।
না না, তুমি সাত মাসে তুমি তো দেখো না, ওইটা কইতেছি না, মানে যে মাল আইছে বা বাইরেতেছে এটার কোনো এন্ট্রি তুমি করছো নি?
না, এটা আমি এখনো করি না কিছু। বুঝলে?
এটাতে কেউ করেনি, কেউ করে না, করে না,
না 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 না, এটা করে না, এটা করে না। এটা আমি আইয়া পাইছিলাম অঞ্জলি ট্রেডিং এর কয়েকটা বিল টিল আজ কদ্দুরি।
এটা অনই তো হয় না।
এটা অনই করতে পারি না, বসে।
এটা সিজ করো এই তিনটা আর ওই দুটা। আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি পূর্ব চাম্পামুড়া বাইপাস এরিয়াতে। এখানে আপনারা সবাই জানেন জিআরপিপিএস কেস নাম্বার একশো চার, যে জিরানিয়া কাণ্ডে জিরানিয়াতে যে এসকাপ উদ্ধার হয়েছে, এই কেস মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি। এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মান্তেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে। তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি, এই গোডাউনে আমরা রেড করতে এসেছি। এখন আমাদের রেড জারি আছে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায় আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশন স্বার্থে নিয়ে যাব।
কি?
এখন অব্দি কি কিছু সিজ করেছে?
আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে, ডিভিআর, এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের স্বার্থে।
আচ্ছা, এই রাবারগুলি কার? যে রাবারগুলি আপনারা এখন পেলেন, মানে কোনো কিছু?
এই ব্যাপারে ইনভেস্টিগেশন করে দেখা যাবে। গোডাউনটা তো মান্তানু সাহার নামে, এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখব কি কি ডকুমেন্ট রয়েছে।
আচ্ছা, মান্তুনু সাহাকে জিজ্ঞাসাবাদ করে আর কারোর নতুন নাম পেলেন মানে এই কেসে?
এটা আলাদাভাবে ইন্টারোগেশন টিম আছে, ওনারা দেখছেন এটা।
আচ্ছা, কোন জায়গার গোডাউনটা?
এটা পূর্ব চাম্পামুড়া বাইপাস।